ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই তো আমার দাদা পারে, এটা পড়ে উনি শরীর বন্ধ করেছেন, আপনারা বন্ধ করে রাখবেন। আচ্ছা দাদা,
A H P T V, surviving in the way of Allah.
এই জঙ্গলে এখানে একটি বট গাছ রয়েছে, আর ওই কোনায় একদম লাস্ট মাথায় এক বট গাছ রয়েছে। আমরা শহর থেকে শুনতে পেরেছি এই গাছ থেকে নাকি নিচ থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধরে নিয়ে ভূত বা জিন বলতে পারেন এই পানিতে, এই জায়গাতে পানির নিচে আর এখানে বাথরুমের গোড়া বা চিপায়, এইভাবেই তাদেরকে মাথা নিচু করে মাটির নিচে পুঁতে রেখে এখানে বাচ্চাদেরকে মেরে ফেলা হয়। এই আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিশ্বময়, এবং কখনো কখনো এই বটগাছগুলোতে উপরে নিয়ে যায়। কিভাবে নিয়ে যায়, কেন নিয়ে যায়? একজন বৃদ্ধ দাদাকে পেয়েছি যিনি আজ আমাদেরকে সেই স্মৃতি এবং সত্য ইতিহাসটি তুলে ধরবেন, যার কথার মধ্যে বিন্দু মাত্র থাকবে না মিথ্যা বা মিথ্যার অবকাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাদাজি, কেমন আছেন আপনি?
এই।